চিত্রচিরে চৈত্রমাস লেখনীতে মমসাহা পর্বসংখ্যা একুশের বর্ধিতাংশ জীবনধারা স্রোত কখন কোথায় গিয়ে বিরতি নাই তা জানে না কেউ শৈবালের মতো কেবল ভেসে ভেসে চলতে হয় সেই স্রোতের তালে দিন যাই ক্ষণ যাই কেবল যায় না স্মৃতিরা কেমন বুক ভার ভার কষ্টের পাহাড় আঁকড়ে রোজ নিয়ম করে মন মন্দিরে কখনো স্মৃতিরা খিলখিলিয়ে হাসে কখনো বা তারা করে নীরব আর্তনাদ আমরা মানুষেরা কেবল চেয়ে চেয়ে দেখি নিজেদের স্মৃতির সেই ভয়ঙ্কর আহাজারি স্মৃতি বদলানো সাধ্য থাকলে মানুষ সবার আগে নিজের খারাপ স্মৃতি বদলাত কারণ দিন শেষে স্মৃতিরা ভালো থাকতে দেয় না আমাদের সেপ্টেম্বরের উনতিরিশ তারিখ বৃহস্পতিবার চিত্রা নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে আসার আজ পনেরো দিন হলো কই একটা সময় যে বাড়িটাতে নিজের পায়ের নিচের ভিত্তি বেঁচে থাকার অবলম্বন মনে হয়েছিল আজ সেই বাড়িবিহীন তো ভালোই কেটে গেল পনেরোটা দিন তাহলে আগে কেন মনে হতো সেই মানুষগুলো ছাড়া নিজের কোনো অস্তিত্ব নেই সময় মানুষকে বাঁচতে শেখায় কখনো অনেক প্রাপ্তির মাঝে বাঁচতে হয় কখনো বা বাঁচতে হয় তুমুল অপ্রাপ্তিতে চিত্রাও সেই অপ্রাপ্তির জীবন শুরু হলো অনেক তো হলো প্রাপ্তির ডানা ঝাপটানো ধানমন্ডির লেকের পাশের বড় রাস্তার কোন ঘেসে যাওয়া গলির ভেতরের দিকের রং ছটা হলুদ রঙের বাড়িটার দোতলার দুই রুমের নির্জন ফ্ল্যাটটাতে হয়েছে নির্বাসন বলা চলে ক্ষতির শাস্তি স্বরূপ চিত্রার দীর্ঘ নির্বাস ঘোষণা করা হয়েছে খারাপ কি নীরব বেঁচে থাকাটা মৃত্যুর জীবন্ত স্বাদ চঞ্চল চিত্রাকেও সে স্বাদ নিতে হলো প্রিয় মানুষের কাঠিন্যতায় প্রকৃতিতে তুমুল ঝড় উঠল। চিত্রা শুয়েছিল খাটে বারান্দায় ফুলের টপ পড়ে যাওয়ার শব্দে তার গম্ভীর ধ্যান হল নষ্ট চোখ মেলে তাকাতেই দেখে দুপুরের ঠাঠা রোদ শূন্য মিলিয়ে গেছে মনে হচ্ছে যেন ভর সন্ধেবেলা এটা হুট করে প্রকৃতির এমন অসন্তুষ্ট অবস্থা দেখে বারান্দায় ছুটে গেল চিত্রা বারান্দায় কতগুলো জামাকাপড় শোকাতে দেওয়া হয়েছে সেগুলো আনার জন্যই এত ব্যস্ততা জামা কাপড় আলগোছে সরিয়ে আনতেই আকাশ ভেঙে ঝপঝপিয়ে বৃষ্টি নামলো ধারার বুকে চিত্রা ঘরের আলো জ্বালিয়ে দিল মানুষের সঙ্গ পছন্দ করা চিত্রা আজ নিরবতায় আচ্ছন্ন ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরছে বোধহয় বারান্দার দরজা আটকাতে গিয়ে বৃষ্টির ছাট কিছুটা গায়ে লাগলো চিত্রার দরজার সাথে ডান হাতটা একটু জোরে ঘর্ষণ লাগতেই ডান হাতের তালুর ওপর পড়া বড় ফোসকাটা গলে গেল মৃদু স্বরে আহ করে উঠল চিত্রা একটু আগে ভাতের মার গালতে গিয়েই এই অঘটনটা ঘটেছে অতিরিক্ত জ্বালাই চোখ টলমল করে উঠল অথচ চিত্রা ফিক করে হেসে দিল নিজের ব্যথা দেখে হাসতে হাসতে হাঁটু মুড়ে বসলো বারান্দার দরজার হেলান দিয়ে ফসকা পড়া জায়গাটার দিকে তাকিয়ে কেমন যেন ভীষণ রকমের আহাজারি করা সুর অথচ তাচ্ছিল্য নিয়ে বলল তোর আজও ব্যথা লাগে চিত্রা ব্যথাটা তবে এত আঘাত পাওয়ার পরও মরেনি নিজের করা প্রশ্নের ধ্বনি কানে বাঁচতে হাউমাউ করে কেঁদে উঠল সে যখন বাড়ি ছাড়লো তখনও তো এমন বৃষ্টি ছিল তাই না এমন তাণ্ডব তো চলেছিল এমন ধ্বংসই তো হয়েছিল চিত্রার নরম কোমল হৃদয়টাই তাই না চোখ বুঝে চিত্রা চোখের পাতায় ভেসে ওঠে সেদিন তার রক্তাক্ত মুখের দৃশ্যটা চিত্রার নাকমুখ দিয়ে অনবরত রক্তের স্রোত বেরিয়ে আসতে দেখে ভয় পেয়ে যায় তুহিন তার ভীত কণ্ঠে বাড়ির বাকি সদস্যদের দৃষ্টি পড়ে চিত্রার উপর মেয়েটার শরীর নিস্তেজ প্রায় অবনি বেগম ছুটে আসে পাগলের মতো চিত্রার চোখ মুখে পানি ছিটাতে থাকেন তুহীন হতবম্ব সাথে হতবম্ব বাড়ির অন্যান্য মানুষেরাও রোজা শব্দ গড়ো আকস্মিক ঘটনায় তাজ্জব বনে যায় বনের এই নাজেহাল অবস্থাতেও বাবাকে অটল দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয় তুইন বাবার প্রতি ঘৃণাයි করে ওঠে তার শরীর চিত্রা ততক্ষণে প্রায় তুহিন বোনের হেলে যাওয়া শরীরটা দুহাতে আঁকড়ে ধরে বাবার দিকে প্রশ্ন ছড়ে আপনি মানুষ তো সত্যিই সৌদাগর তেমন উৎকণ্ঠা দেখালো না বরণ বেশ ধীরে বললেন ওকে ঘরে নিয়ে যাও ডাক্তারকে কল করো তুহিন তাচ্ছিল্য করে ওঠে জীবনে প্রথম তার কোনো মানুষকে ঘৃণা হলো সে মুখ ঝামটি মেরে বাবাকে বলল। আপনার সেটা না ভাবলেও হবে আব্বু আমার বোন তো না হয় আমি আপনি বরং আপনার সংসার সামলান তুহিনের কথায় এবার একটু চিন্তার পড়ল নুরুল মুখে সদাগরের অবাক হয়ে বলল তুমি ব্যবস্থা করবে মানে যে মেয়েটা আপনাদের চক্ষু শুল, সে না হয় আর আপনাদের চোখের সামনে না রইল তুহিনের এমন পরিস্থিতিতে এমন কথা হয়তো আশা করেনি কেউ তাই তো ফুপি ধমকে উঠে বলল তুহিন কি বলছিস বাবু তুই মেয়েটার এই অবস্থাতেও এসব বলা লাগে আপাতত কোনো একটা ব্যবস্থা করোর খারাপ কিছু হয়ে গেলে পরে ভালো তো হবে ফুপু আপনাদের ঘরে থাকার চেয়ে আমার মনে হয় ওর মরে যাওয়াটাই ওর জন্য সুখের তাই না চিপটার বড় চাচ্ছি মা বাহারের হুট করে আগমন এবং এমন অপ্রাসঙ্গিক কথাই সবার মুখটা ছোট হয়ে এলো নুরুল সওদাগড়ো ধমক দিল বাহারকে আঙুল উচিয়ে বললেন তোমাকে কেউ আমার মেয়ের ব্যাপারে বা আমার সংসারের ব্যাপারে কথা বলতে বলেছে আপনার মেয়ে হাসালেন তো সুন্দর কৌতুক তা আমি মনে করি এমন বাবার মেয়ের এমন দুর্ভাগ্যই প্রাপ্য এই যে রক্তাক্ত হয়ে পড়ে আছে থাকাটা তার প্রাপ্য শুনেছি বাবারা সন্তানের বটগাছ হয় একমাত্র আপনাদের দেখলাম বাবারা সন্তানের চরম সর্বনাশের কারণ তোমাকে দুটো উচিত, বেয়াদব ছেলে আরে স্যার আগে নিজে তো আদব রপ্ত করুন তারপর না হয় অন্যকে বেয়াদব বলবেন নুরুল সৌদাগরের কথা সেখানেই থেমে গেল বাহারের সাথে তর্কে জড়ানো নেহাতি বোকামি ছাড়া কিছু না বাহার এগিয়ে আসলো চিত্রার কাছে ওহির দিকে তাকিয়ে বরফ আনার নির্দেশ দিল ওহি তৎক্ষণাৎ বরফ নিয়ে চলে এলো চিত্রার নাকের কাজটাতে কিছুক্ষণ বরফ ধরে রাখতেই বন্ধ হয়ে গেল রক্তের স্রোত চিত্রার নিভু চোখে তখনও জল গড়িয়ে পড়ছে ভেজা ভেজা কণ্ঠে অস্পষ্ট স্বরে সে বলল আমি সত্যিই চাঁদনি আপার ক্ষতি চাইনি বাহার ভাই আমি জানি বাহারের ছোট্ট উত্তরটার পরে জ্ঞান হারালো চিত্রা মেয়েটার বেহাল অবস্থা দেখে বুক কাঁপল বাহারের সে তুহিনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল তুহিন মেয়েটাকে বাঁচাতে চাইলে নিরাপত্তা দিতে হবে অথচ তোমার পুরো বাড়িটাই বর্তমানে তার জন্য অনিরাপদ জায়গা যা করবে ভেবে করো বাহারের ইঙ্গিতের কথাবার্তা হয়তো তুহিন ঠিক বুঝলো বোনের মাথাটা চেপে ধরে বড় মুখটার দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে জিজ্ঞেস করলো আপনি কি চান আমি তোমাদের তার চেয়ে বেশি আমি আমার সন্তানদের চিত্রাকে সামনে দেখলেই আমার সন্তানের সর্বনাশের কথা মাথায় চলে আসে বাকিটা তোমরা জানো চাচির উত্তর শোনার পর তুহিন বাবার মুখের দিকে তাকালো তার এতটুকু বিশ্বাস ছিল বাবা হয়তো এবার কিছু বলবে কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে বাবা কিছুই বললেন না আশানুরূপ বরণ নিবিড় কণ্ঠে বললেন ভাবি আমাদের সংসারের কর্তি তার কথাই শেষ কথা অতপর তুহিন আর কারো পিছু ডাক শুনল না বোনকে নিয়ে এক কাপুরে বেরিয়ে এলো ছোট চাচি ফুপি ওহি সবাই পিছু ডাকলো কেবল যার ডাকার কথা ছিল সেই মানুষটাই নীরব রইল সৌদাগর বাড়ির বহু পুরনো ভিত্তিটা কেঁপে উঠল ভাঙনের সুর ইট পাথর গুলোও যেন কেঁপে উঠল এই বাড়িটাকে এক সূত্রে বেঁধে রাখার জন্য যেই নারীর জীবনে সবচেয়ে বড় ত্যাগ করেছিল আজ সেই নারীর হাত ধরেই ভাঙন শুরু হঠাৎ বজ্রপাতে কেঁপে উঠল কিছুটা ভিজে গিয়েছে চোখের কোণে সরল গতিতে বেয়ে পড়ল অষ্ট রেখা কেমন ছারখার করা দুপুরেটা কেমন নিস্তব্ধ করা বেলা বৃষ্টির শব্দকে ছাপিয়ে চিত্রার ডাক ভেসে এলো যেন ভয়াবহ বাতাস ভেদ করে চিত্রা মনে মনে ভাবল হয়তো ভুল শুনেছে পরপর আবারও ডাক ভেসে এলো বারান্দা দিয়ে তাকাতেই ভেজা শার্ট লেপটে থাকা শরীরে বাহার ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখল সে বাহার ভাইয়ের সাথে গত সপ্তাহে দেখা হয়েছিল এরপর আর লোকটার খোঁজ নেই আজ হুট করে কোথা থেকে উদয় হলো সে চিত্রাকে ধ্যানমগ্ন থাকতে দেখে বাহার তৃতীয়বারের মতো নাম ধরে ডাকলো বরং নিচে আসার ইঙ্গিত দিল চিত্রা মাথা দুলানো প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলল নিচে আসবো কেন আপনি উপরে আসুন বাহার বৃষ্টির জন্য ভালো করে চোখ মেলে তাকাতেও পারছে না তবুও বারান্দার জানালা দিয়ে বেরিয়ে আসা চিত্রার মুখমন্ডলের দিকে তাকিয়ে বলল তাড়াতাড়ি আসলে আসো না হয় বসে থাকো এত কৈফয়ত দিতে পারছি না চিত্রা অধৈর্য হয়ে বলল দাঁড়ান দাঁড়ান আসছি বাহারের মাথায় দুষ্টু বুদ্ধি চাপল সে মিটমিটিয়ে হেসে বলল তাড়াতাড়ি আসো মেয়ে বৃষ্টি যে আমাকে ভিজিয়ে নাজেহাল করে দিচ্ছে অথচ আমার ভেজার কথা ছিল তোমার প্রেমের বৃষ্টিতে এমন খোলামেলা অস্ফুটে বাহারের লাগামহীন কথাতে তাজ্জব বনে গেল চিত্রা সে দ্রুত মাথা ভিতরে ঢুকিয়ে ফেললো লজ্জায় খানিকটা সময় চুপও ছিল অতপর ফ্ল্যাটের দরজা আটকে ছুটে গেল নিচে তুমুল বৃষ্টিতে ভিজে শীতে থুবু চিত্রার শরীর হাঁটতে হাঁটতে চলে এসেছে অনেকটা দূর বাহার ভাইয়ের নাকি আজ ভেজা শহর দেখার শখ জেগেছে সেই শখ পূরণ করতেই তার ছুটে আসা চিত্রাকে শীতে কাঁপতে দেখে আর চোখে তাকালো বাহার স্বরে বলল অত কাপাকাপি করে লাভ নেই মেয়ে টিভির হিরোদের মতো গায়ে জামা খুলে দিতে পারবো না আমারও তো লজ্জা টজ্জা আছে নাকি বাহারের গোল গোল চোখ করে তাকিয়ে রইল চিত্রা তার কণ্ঠ বিস্মিত কণ্ঠে সে বলল বাহার ভাই আজ কথার লাগাম ছেড়েছেন নাকি না না ছাড়িনি কেবল বৃষ্টির পানিতে ধুয়ে গেছে বেরিবাদ ও তুমি চিন্তা না বৃষ্টি চলে গেলে অনুভূতিরাও আবার লুকিয়ে যাবে বাহার ভাই জানেন আপনি আমার বিশাল পূর্ণতা অথচ আমি মানুষটা গোটা এক শূন্যতা আপনিও কি তবে আমায় ছেড়ে যাবেন ছাড়তে যদি হয় তাই তো ধরতে করছি ভয় আপনি আমার বৃষ্টি দিনে এক কাপ চা তুমি আমার বৃষ্টি দিনে গরম গরম খিচুড়ির মাঝে তেল তেলে ইলিশ মাছ ভাজা মিষ্টি মিষ্টি কথাতে শেষ মুহূর্তে এসে ঠাট্টায় জড়িয়ে দিল বাহার ভাই আবার নিজেই হাহা করে হেসে দিল প্রথমে হতবম্ব হয়ে গেল পরক্ষণে সেও হেসে দিল বাঁধন ছাড়া হাসি ভেজা রাস্তায় তুমুল বর্ষণে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য বোধ এটা দুজন মানুষ দুজনের দিক থেকে তুমুল ভেঙে যাওয়া অথচ দুজনেই দুজনের সান্নিধ্যে চরম সুখী অপ্রাপ্তির মাঝে সবাই হাসতে জানে না সবাই হাসাতে জানে না যারা জানে তারা প্রত্যেকে এক একজন দারুণ শরীরে গরম গরম খিচুড়ির সাথে ইলিশ মাছ মাছ ভাজা দিয়ে পেট খেয়ে দুজনেই চিত্রা পারে না বলে খুব যত্নে সে কাজটা করে দিল বাহার ভাই ভাবা যায় একজন অগোছালো মানুষ কোনো একটা মানুষের কাছে এসে নিপাট ভালো মানুষ হয়ে যায় ভালোবাসা সব পারে তাই তো ভালোবাসা সুন্দর বেরোতেই থামিয়ে দিল বাহার অবাক হলো। অবাক কণ্ঠে বলল, বাসায় যাবেন না অনেকক্ষণ তো হলো বাহার হাসলো মিষ্টি কণ্ঠে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে কি সারপ্রাইজ বাহার চিত্রাকে ইশারা করলো পিছে তাকাতে তখনও প্রকৃতিতে বর্ষণ অবস্থানরত চিত্রা পিছু ফিরে বৃষ্টির মাঝে ঝাপসা ঝাপসা ভাবে মানুষটার মুখ দেখতেই অবাক হয়ে গেল অবিশ্বাস্য দৃষ্টিতে একবার বাহার ভাইয়ের দিকে তাকিয়ে ছুটে গেল তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে নিঃসংকোচে জড়িয়ে ধরলো সেই মানুষটাকে চোখের মাঝে তখন তুমুল খুশির অষ্টুরা শক্ত করে মানুষটাকে জাপতে ধরে কন্দনরত সুরে সে বলল তোমার মতন কেউ আমাকে ভালোবাসতে পারেনি ওরা আমায় ভালোবাসেনি